ঠিক জায়গা ভোট দিতে পারি নাই, কাইটিয়া সাইটিয়া নিছে। এই যে যেই ছেলের বয়স পঁচিশ বছর বিশ বছর, ওরা এই ষোলো বছরের মধ্যে দেখছে যে ইলেকশন মানে ভোট মানে কাইরে ছেড়ে দেওয়া। কথা বল, মানে সুস্থ একটা স্বাধীন একটা ভোট আছে, ভোট যে একটা ইমানের অঙ্গ, ভালো সুস্থ একটা যে ভোট আছে ওরা জানেই না। ওরা জানে যে ষোলো বছর কারিয়ে ছেড়ে দিচ্ছে, কথা বুঝতেছেন না। ষোলো বছর যদি একটা মানুষ এই পাঁচ বছরের ছেলে যদি বিশ বছর বয়স হয়, ও যদি এইটাই দেখে যে জন্মের পরে থেকেই দেখতেছি ইলেকশন মানে কাইটে ছেড়ে দেওয়া। না, কথা কি আমি অবাস্তব বলতেছি? আমাদের এলাকায় এক বুড়া বলতেছে জীবনের শেষ একটা ভোট দিয়েছি, গেছে, যাওয়ার পরে বলতেছে ও চাচা কিসের লেগে গেছে? কয় ভোট দিতে। কও চাচা তোমার ভোট হওয়া গেছে। কয় কও কি বাপু, জীবনের শেষ ভোট দেওয়ার জন্য আসছি। খালি তোমার ভোট হয় নাই, চাচিমাকে বলে দিয়েন চাচি আমারও ভোট হওয়া গেছে। কয় কও কি বাপু, তোমার চাচি ছয় মাস আগে মারা গেছে, ভোট দিয়ে চলে গেল, আমার সাথে দেখা করলো না। এই কয়া বুড়ো সিক্কুর এখন গড়াগড়ি করে কান্দে, মানুষ জড়ো হয়ে গেছে। কারণ পুলিশ এসে বাসি ফুপাইতেছে, চাচা কি হয়েছে? কয় না বাবা তুমি বিচার করতে পারবে না। আমরা আইনের লোক, আমরা ন্যায় বিচার করি। বলেন কি হয়েছে? আপনি আইনের ওনাকে আইনের আওতা নিয়ে যাবো। কয় বাবা তোমাকে কি দরকার, ছয় মাস আগে তুমি বিচার করো, ছয় মাস আগে তোমার চাচি মারা গেছে, আর সেখানে ভোট দিয়ে গেছে, আমার সাথে দেখা করলো না কে? পুলিশ রোমাল মুখে রোমাল মুড়ি দিয়ে চলে যায়। সেই ভোট দিয়ে আবার বিপুল ভোটে ভোট পাইছে, বিপুল ভোটে ভোট পাইছে, দেশ থুয়ে পালাইলো কে? কথা বল। শোনেন, হাদিস শরীফের মধ্যে পড়েছি, তিন পয়সা পরিমাণ যদি কোনো ব্যক্তির ঋণ থাকে, কিয়ামতের ময়দানে সাতশো বছরের নামাজের সওয়াব দিতে হবে ওই লোকটাকে। তাতে আমাদের যে দরবেশ বাবা কোটি কোটি টাকা যে আমাদের আত্মসাৎ করিয়া দাড়ি কাটিয়ে যে বলার ছিল, ওই ঋণের টাকাও কিভাবে দিবে? কন, ও কশ ওয়াক্ত নামাজ পড়ছে কন? বাংলাদেশে জামাত ইসলাম বিএনপি, বেশিরভাগ জামাত ইসলামের আলেম ওলামাদের উপরে যেরকম চিরিন অভিযান করেছিল, একটা আলেম ওলামা দাড়ি কেটে বলেছে, কথা কয় না। না না, যারা কথা বললো না তাহলে বোঝা গেল ওই দলের দোসর এখনো আছে। একটা লোক দাড়ি কেটে বলে নাই, খালি ওনার দাড়ি রেখে বলছে খেলা হবে, খেলা হবে, না খেলা হবে। ষোলোটা বছর ডাকছে, একটা পাবলিকও যায় নাই। পাবলিক যে খেলা করার জন্য রেডি হয়েছে, তুমি দেশ থুয়ে পলাইছ, প্লেয়ারই মাঠে নেই এখন, খেলবো কোনে? হ্যাঁ পলাইছে বলেছ, দাড়ি কেটে পলাইছ, তাহলে বোঝা যাচ্ছে তোমাদের এই দাড়িটা মানুষকে দেখানোর জন্য দাড়ি, এই দাড়ি প্রকৃতপক্ষে আল্লাহ রসুলকে খুশি করবার জন্য দাড়ি রাখো নাই।
ওই দলের যতগুলি দাঁড়িয়ে আছে বোঝা গেল ও যখন দাঁড়িয়ে কাটছে তোরাও অনেক লোক আবার সে আবার দাঁড়িয়ে রেখে জামাত শিবির সাজছে, জামাত ইসলাম সাজে দাঁড়িয়ে রেখে ডাকা যা ডাকা যা ব্যায়াম চালাইতেছি। কথা বল, আবার লেবাস ধরছে, সিটের আবার শুরু করে দিছে। কাজে আমাদের দলে কি নামাজি নাই? হ্যাঁ হ্যাঁ তোমাদের দলে নামাজি আছে, আমি অবিশ্বাস করি, ইহুদিরা কি নামাজ পড়ে না? কথা কন। আরে ইহুদিরা নামাজ পড়ে, ইহুদিদের দাড়ি রেখেছে, তোমাদের দাড়ি আর ইহুদিদের দাড়ির মধ্যে কোনো কম বেশি নাই। কথা কন না কেন? আজকে জালসায় উঠছি, ফজরের নামাজ পড়ে মোনাজাত করে যাবো। কয় কি এত তাড়াতাড়ি ছেড়ে দেবো নাকি? এ ছেড়ে দেওয়ার লোক নাকি? নারায়ণ তাকবীর। এ দেশটা হাতে উলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, এই দেশটা হাতে উলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, সোনার দেশটা শ্মশান করলো লুইটা পুইটা খাইয়া রে প্রধানমন্ত্রী। কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাটাং স্যাটাং কথা। কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাটাং স্যাটাং কথা। ওই দলের মানুষকে ভাসাইয়া, দলের মানুষকে ভাসাইয়া দিল্লি করলে বাসারে প্রধানমন্ত্রী। একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিলে। মানে ওর বাবার দেশ। হ্যাঁ না না, একচল্লিশ সাল উনি রোড ম্যাপ দিছিল, একচল্লিশ সাল। দেশটাকে তোর বাপের একাই নাকি? না আমাদেরও বাপদাদার অধিকার আছে। হ্যাঁ না না, পুরা গজল হব হয়ে গেছে। না না, আমি তো গজল গাটা উদ্দেশ্য না, আমি আপনাদের বুঝ দেওয়ার জন্য উদ্দেশ্য। আমার কথা হলো যে তুমি এত কিছু পারো, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছাড়িয়া দেয়। আল্লাহ অত নির্যাতন সহ্য করে না। তোমাকে শুধু বাংলাদেশের সাধারণ জনগণ না, বাংলাদেশের সাধারণ আবামার জনগণ প্রত্যেকটা দল দলবল নির্বিশেষে, এমনকি আওয়ামী লীগের ছাত্রলীগের নেতারা, আওয়ামী লীগের নেতারা তোমাদের কাজে বিরক্ত হয়ে তারাও মিছিল মিটিংয়ে ময়দানে নেমে তোমাকে মামুর বাড়ি দাঁড়াইছে। খালি জামাত ইসলাম আর বিএনপি ছাত্ররা তারা নাই, তোমার আওয়ামী লীগের দলের লোকগুলোই আছে তোমার উপরে বিরক্ত। আবার যারা ওই যে কথা তুই বাহ্য কগা তোকার চিনি না আমি, ওয়াজ তো করবে চাচ্ছি, করবেরই দিচ্ছে না ওরা, খালি কথা ক কথা ক। না না, কথাকে আমি বলতেছি না। আচ্ছা, আবার কিছু লোক এখনো আবু জাহেল চলে গেছে, তার পেতাত্তা করলে এখনো আছে। কথা আছে না নাই? আছে। তাহলে আপনার মা তো মামুর বাড়িতে আরামে বসে রয়েছে, উনি রে চাষটালে বসে কয় যে চা খায় আর কয় মা আসবে মা আসবে। না না, তোর মা কালকে আসবে স্যার, আমরা কই আজকে লিয়ে আয়। না, তোর মা কানতে কে নিষেধ করতেছে? লিয়া তোর মা, তোর মা আরো আসতেছে। তোর মা যতগুলি হত্যা করছে, সাড়ে তিন হাজারের বেশি মানুষ হত্যা করছে। পেপারে দেখছি তোর মা যদি কম করে ফাঁসি হয় তিন হাজার বার ফাঁসি হবে। তোর মা মরবে লেগে আসবে। হ্যাঁ, এখন মা আসবে মা আসবে মা আসুক। এই যে গরু যখন বাচ্চা দেয়, বাচ্চা দিলি গরু খোল বসে খাবে দিলি, বাচ্চা যখন মেয়ে কয় মা গরু খোল বসে থুয়ে এসে বাছুরের কাছে এসে খাড়া হয়। কথা কন। আর এ তোর এমন মাকে তোরা এই ক্ষমতা রাখার জন্য তোমরা এই গ্রামের মানুষের সাথে নির্যাতন করছো, এলাকার মানুষকে মাইরেছ, কত মানুষকে মাইরে বিনে বিনে দোষে জেলের মধ্যে ঢুকছো, সেই মা চলে গেল, তোদের দিকে ঘুরিয়ে তাকায় না, কথা কয় না। তারপরে কয় মা মা তোর মা আসুক। আমার একটা টক শো দেখছিলাম, বলছিল বলছিল এই থামেন, বলছিল যে ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রী সম্পর্ক। না না, ভারতের সাথে ওরা বলছিল না। আচ্ছা, ভারতের সাথে স্বামী স্ত্রী যদি সম্পর্ক হয় তাহলে পাত্রী হলো বাংলাদেশের আর বর হলো ভারতের। তা বর তো ভারত নিয়েই গেছে, আমরা এখন আঠুরি করবে চাই। কারণ ডাক্তার ইউনূস চিন্তা করতেছে যে কাজ তো হয়ে গেছে, যা হবার হয়ে গেছে, এখন যদি আঠুরি না ঘুরে দেয় তাহলে বদনাম হওয়া যাবে। এখন সামনে তোর মার আঠুরি হবে। না না, কথা আমি বানাইছি এখনই, তাই নিয়ে না, তোরাই তো কছিস। আমার ভাইয়ের আমার এই যে মোবাইল কানে লিয়ে যাইতেছে, বুঝতে হবে ওখানে আওয়ামী লীগের লোক। কথা আমার সুতো পাইতেছে না, মোবাইলের সুতো দিয়ে যাইতেছে বাড়ি, আমরা চিনি না। একটা লোক উঠে গেলে আমি বসবো যে ওই দলের লোক এখনো আছে। আমার ভাইয়ের আমার, আল্লাহর নবী যখন দুনিয়ার বুকে মক্কার জমিনে যখন কলেমার দাওয়াত দিতে লাগলেন, আবু জেহেল্লা বলল, লা তাসমাউ লিহাযাল কোরআনি ওয়াল গাউফি, এই কোরআন চলতে দেওয়া যাবে না, বাদান বলতে দেওয়া যাবে না, প্রচারও করা যাবে না। ঠিক চোদ্দশো পঞ্চাশ বছর পরে বাংলার জমিনে এই সরকার ষোলোটা বছর কোরআন চলতেও দেয় নাই, বলতেও দেয় নাই। জোরে কন ঠিক কিনা?
এই আয়াত কার? না না আমি নতুন করে বানাইলাম, না না আমি বানাইছি। ও তোমাদের পক্ষে যদি চোদ্দশো পঞ্চাশ বছর আগে যদি আল্লাহ নাজেল করে থাকে, আল্লাহ বললে দোষ হয় না, বাচ্চু আনছারী বললে দোষ হয়। ও নরম পা। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনে, আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে বাদান হেঁটে যাচ্ছে, লক্ষ্য করে দেখে একটা উটনি বাদান বান্দা আছে। আমার নবী উটনিকে দেখিয়া আমার নবী উটনির কাছে গেলেন, যায় দেখে উটনির শরীর থেকে বাদান পশম উঠে গেছে, চামড়া ফেটে গেছে, গোশত বের হয়ে গেছে, রক্তগুলি টাচ টাচ করে বাদান জমিনের মধ্যে পড়তেছে। আল্লাহ নবী বলে, উটনি রে, কে তোমাকে এইরকম করে মারলো, কে তোমারে আঘাত করলো? উটনির জবান খুলে যায়, যেরকম সুবহানাল্লাহ। উটনি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আমার মালিক প্রত্যেকদিন বাদ ফজর নামাজ পড় আমাকে ধরে ধরে এইরকম করে পেটে গো নবীজি, কেউ আমার বিচার করে না, কেউ মালিককে নিষেধ করে না। ও নবীজি, আমি আপনার আদালতে মামলা দায়ের করলাম, আপনি আমার ন্যায্য বিচার করিয়া দেন। আল্লাহর নবী উটনির মালিককে ডেকে বলে, উটনির মালিক রে, তোমার উটনিটা আমার আদালতে মামলা দায়ের করেছে, বিচার চেয়েছে, কেন তুমি তোমার উটনিটাকে এইরকম করে পিটে? উটনির মালিক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সন্ধ্যার সময় আমার উটনিটাকে সুন্দর করে আমি পেট ভরে খাওয়াইয়া রশি দিয়া কাশি দিয়া গোয়াল ঘরে বেঁধে রাখি গো নবীজি। সকালবেলা আপনি গোয়াল ঘরে যায়া দেখি আমার উটনি নাই, কাশি কেটে রশি কেটে মাঠের মধ্যে পালিয়ে থাকে। প্রত্যেক দিন শীতের দিনে আমাকে কষ্ট দেয়, আমি খুঁজে খুঁজে।